ওহে বিপ্লবী, ওহে বিদ্রোহী, ওহে প্রতিবাদী, হাদি বাংলার জাগরণ। তুমি মাজলুম জনতার আস্থভাজন, তুমি মাজলুম জনতার আস্থভাজন। ওহে বিপ্লবী, ওহে বিদ্রোহী, ওহে প্রতিবাদী, হাদি বাংলার জাগরণ। তুমি মাজলুম জনতার আস্থভাজন, তুমি মাজলুম জনতার আস্থভাজন। হাদি চেয়েছিলে ইনসাফ কায়েম করতে, তুমি চেয়েছিলে মাজলুমের পাশে দাঁড়াতে। হাদি চেয়েছিলে ইনসাফ কায়েম করতে, তুমি চেয়েছিলে মাজলুমের পাশে দাঁড়াতে। তাই তো দিয়েছ দিনে রাতে কত শ্রম, তুমি জনতার তরে দিলে জীবন বিসর্জন। তাই তো দিয়েছ দিনে রাতে কত শ্রম, তুমি জনতার তরে দিলে জীবন বিসর্জন। তুমি মাজলুম জনতার আস্থভাজন, তুমি মাজলুম জনতার আস্থভাজন। তোমার বিদায়ে সারা বিশ্বে হলো আলোড়ন। তুমি বিপ্লবী, তুমি বিদ্রোহী, তুমি প্রতিবাদী, তুমি বাংলার জাগরণ। তুমি মাজলুম জনতার আস্থভাজন, তুমি মাজলুম জনতার আস্থভাজন। তোমার বজ্র কণ্ঠে কেঁপে উঠত জালিমের সিংহাসন, তোমার প্রতিবাদী কণ্ঠে কেঁপে উঠত দিল্লির সিংহাসন। তোমার বজ্র কণ্ঠে কেঁপে উঠত জালিমের সিংহাসন, তোমার প্রতিবাদী কণ্ঠে কেঁপে উঠত দিল্লির সিংহাসন। তুমি বিপ্লবী, তুমি বিদ্রোহী, তুমি প্রতিবাদী, তুমি বাংলার জাগরণ। তুমি বিপ্লবী, তুমি বিদ্রোহী, তুমি প্রতিবাদী, তুমি বাংলার জাগরণ। তুমি মাজলুম জনতার আস্থভাজন, তুমি মাজলুম জনতার আস্থভাজন। ওহে বিপ্লবী, ওহে বিদ্রোহী, ওহে প্রতিবাদী, হাদি বাংলার জাগরণ। হাদি মাজলুম জনতার আস্থভাজন, হাদি মাজলুম জনতার আস্থভাজন। দিছিলে মাজলুম জনতার আস্থভাজন, তুমি ছিলে বাংলাদেশের আস্থভাজন।